দীর্ঘ ১৬ বছর পর বাংলাদেশ সেনাবাহিনী আবারও ক্ষমতা ফিরে পেয়েছে। ভোটকালীন আইনশৃঙ্খলা রক্ষায় তাদের বিচারকী ক্ষমতা ফেরানোর দাবিটি দেশীয় রাজনীতি এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজর কাড়ছে। সংশোধিত আরপিও অনুযায়ী সেনাবাহিনী এখন আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে অন্তর্ভুক্ত এবং নির্বাচনী এলাকায় অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর মতোই দায়িত্ব পালন করতে পারবে। সেনাবাহিনী তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনের সময়ও বিচারিক ক্ষমতা চাওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে তুলে ধরেছেন। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু নিরাপত্তা নিশ্চিত করার প্রচেষ্টা নয়, বরং ভোট প্রক্রিয়ার স্বচ্ছতা এবং আইনশৃঙ্খলা রক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি বড় পদক্ষেপ। তবে প্রশ্ন উঠছে, কেন শুধুমাত্র নির্বাচনের সময় সেনাবাহিনী এই ক্ষমতা চাচ্ছে? বিবিসি বাংলা সোমবার প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী ১৯৭৩ সাল থেকে বাংলাদেশের নির্বাচনে সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে। সাধারণ নির্বাচনের সময় আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব বেসামরিক প্রশাসনের সহায়তায় সেনাবাহিনী পালন করে। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, অতীতের সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে নির্বাচনকালীন আইনশৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করেছে। তবে বিচারিক ক্ষমতা নিয়ন্ত্রণ সাধারণ সিভিল প্রশাসনের হাতে রাখা হতো, যাতে জবাবদিহিতা নিশ্চিত করা যায়। নির্বাচনের বিশ্লেষক এবং সাবেক ইসি কর্মকর্তা জেসমিন টুলি বলেন, আগে আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সেনাবাহিনী অন্তর্ভুক্ত ছিল না। সংশোধিত আরটিপিওতে এটি যুক্ত হওয়ায় সেনাবাহিনী ভোট কেন্দ্র এবং ৪০০ গজের মধ্যে আইনশৃঙ্খলা রক্ষায় কার্যকর ভূমিকা রাখতে পারবে। তবে কেন্দ্রের বাইরে বা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে সেনাবাহিনী কি স্বতন্ত্রভাবে পদক্ষেপ নিতে পারবে, এই প্রশ্ন এখন বিবেচ্য বিষয়। বিশেষজ্ঞদের মতে, বিচারিক ক্ষমতা না থাকলে সেনাবাহিনী শুধু বেসামরিক প্রশাসনের সহযোগিতায় কাজ করতে পারবে। সশস্ত্র বাহিনীর সাবেক কর্মকর্তারা মনে করেন, গত বছরের ৫ আগস্টের পর পুলিশ বাহিনী কিছুটা দুর্বল অবস্থায় রয়েছে। এজন্য সেনাবাহিনীকে ভোটকালীন বিচারিক ক্ষমতা দেয়া হয়েছে। যদিও ভোটের সময় ক্ষমতা না থাকলে নির্বাচন সুষ্ঠু হলেও বিভিন্ন জটিল পরিস্থিতি হতে পারে। আইন অনুযায়ী দায়িত্ব পালন করতে গিয়ে যদি পরিস্থিতির নিয়ন্ত্রণে সমস্যা হয় বা গুলি চালানোর ঘটনা ঘটে, তবে পরবর্তীতে ম্যাজিস্ট্রেট পুরো ঘটনা তদন্ত করবে। সেনাবাহিনী বিচারিক ক্ষমতার মাধ্যমে নিজ জবাবদিহিতা নিজের কাছে রাখতে চাচ্ছে। গত বছর সেপ্টেম্বরে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য বিচারিক ক্ষমতা দেওয়ার প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তীকালীন সরকার। এরপর কয়েক দফায় সেই ক্ষমতার মেয়াদ বাড়ানো হয়েছে। এবার নির্বাচনকালীন সময়েও সেনাবাহিনী সেই ক্ষমতা বহাল রাখার দাবি তুলেছে।